সহজে আমরা নির্ণয় করতে পারি। তো মৌলিক সংখ্যা কাকে বলা হয়? যে সংখ্যা এক এবং ওই সংখ্যা ব্যতীত ভাগ করা যায় না সেগুলি হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন এক একটি মৌলিক সংখ্যা নয়। কেন নয়? এক দিয়ে মাত্র একবারই ভাগ করা যায়, এক ছাড়া অন্য কোনো আর সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, যার জন্য কিন্তু এক মৌলিক সংখ্যা নয়। আবার দেখো দুই একটি মৌলিক সংখ্যা, দুই এক এক দিয়ে ভাগ করা যাচ্ছে, আবার দুই দিয়ে দুই এক ভাগ করা যাচ্ছে। তাহলে এক এক এবং ওই সংখ্যাটা মানে দুই সংখ্যাটা, তাহলে এক এবং দুই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেগুলোই মৌলিক সংখ্যা। তাহলে আমরা এক মৌলিক সংখ্যা নয়, দুই মৌলিক সংখ্যা, তিন মৌলিক সংখ্যা, চার মৌলিক সংখ্যা নয়, কি জন্য চারের মধ্যে গুণিতক আছে। আচ্ছা, পাঁচ মৌলিক সংখ্যা, ছয় মৌলিক সংখ্যা নয়, আট মৌলিক সংখ্যা নয়, তারপরে নয় মৌলিক সংখ্যা নয় এবং দশ মৌলিক সংখ্যা নয়। তাহলে আমরা মৌলিক সংখ্যা পেলাম দুই, তিন, পাঁচ, সাত। এখন কত সহজে পরের সংখ্যাগুলো আমরা মৌলিক সংখ্যা বের করতে পারি। তাহলে এক থেকে দশ পর্যন্ত আমরা মৌলিক সংখ্যা পেলাম চারটি। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা পেলাম আমরা চারটি, দুই, তিন, পাঁচ, সাত। এখন আমরা পরের যে সংখ্যাগুলো থাকলো সেগুলোকে আমরা কত সহজে মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারি। শিক্ষার্থী বন্ধু, দুই, তিন, পাঁচ, সাত এই সংখ্যাগুলো দ্বারা পরের যে সংখ্যাগুলো আছে সেগুলোকে কিন্তু আমরা কাটাকাটি করব। তাহলে শুরুতেই দুই দিয়ে আমরা কাটাকাটি করি, তাহলে ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ, আট দুগুণে ষোলো, নয় দুগুণে আঠারো, দশ দুগুণে বিশ। তারপরে আমরা তিন দিয়ে কাটাকাটি করব, এগারো যায় না, তেরো যায় না, তিন দিয়ে পনেরো যায়, তারপরে আর কিন্তু যায় না। তাহলে এগারো থেকে বিশ পর্যন্ত আমরা মৌলিক সংখ্যা পেলাম এগারো, তেরো, দুই, সতেরো, তিন, উনিশ, চার। তাহলে এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কিন্তু আমরা কটা পেলাম? চারটি। আচ্ছা, তারপরে একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি পাওয়া যায়? তাহলে শুরুতেই আমরা দুই দিয়ে কাটাকাটি শুরু করব। তাহলে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ, দুই দিয়ে কাটলাম। এখন তিন দিয়ে আবার কাটবো, তিন সাতে একুশ, তেইশ কাটে না, তারপরে তিন নয় সাতাশ কাটে, তারপর আর কাটে না। এখন পাঁচ দিয়ে কাটাকাটি করব, পাঁচ আছে, তাহলে পাঁচ দিয়ে কাটলে পাঁচ পাঁচা পঁচিশ, আর কাটে না। তাহলে পেলাম আমরা কত? তেইশ আর উনতিরিশ, তার মানে দুটি পেলাম।
দুটি। আচ্ছা, তারপরে আবার পরের লাইনে আবার শুরু করব দুই দিয়ে, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ। তারপরে শুরু করব তিন দিয়ে, তিন দিয়ে তিন এগারো, এগারো তেত্রিশ, তিন দিয়ে যায় তিন একে তিন, তিন তিনকে নয়, উনচল্লিশ কাটে। তারপর তিনের পর এবার কত দিয়ে কাটবো? পাঁচ দিয়ে কাটবো। পাঁচ দিয়ে কাটলে পাঁচ সাতা, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে থাকলো এখানে একত্রিশ, একত্রিশ, একত্রিশ আর সাঁইত্রিশ। তাহলে পেলাম আমরা কয়টি? দুইটি, আমরা দুইটি পেলাম। আচ্ছা, তারপরে একচল্লিশের এখানে আবার দুই দিয়ে কাটবো, দুই কাটলাম, চার বিয়াল্লিশ কাটলাম, চুয়াল্লিশ কাটলাম, ছিচল্লিশ কাটলাম, আটচল্লিশ কাটলাম, আর হচ্ছে পঞ্চাশ কাটলাম। আচ্ছা, এখন কাটবো তিন দিয়ে। যদি তিন দিয়ে কাটি তাহলে আমার কাটে চার আগে পাঁচ কাটে না, চার তিন সাত কাটে না, তিন দিয়ে পাঁচ চার নয় তিন দিয়ে কাটে, আবার পাঁচ দিয়েও কাটে, তাহলে তিন দিয়ে কাটি, পাঁচ চার নয় তিন দিয়ে তিন পরে পনেরো, পনেরো হচ্ছে পঁয়তাল্লিশ হয়। তারপরে সাতচল্লিশ, সাত চার এগারো কাটে না, আর হচ্ছে কাটে না। এখন তিনের পর পাঁচ দিয়ে দেখি, পাঁচ দিয়ে আমরা আগে কেটেছি পঁয়তাল্লিশ, তারপরে এখন দেখবো আমরা সাত দিয়ে, তাহলে সাত দিয়ে কাটে আমার তেতাল্লিশ কাটে না, তারপরে হচ্ছে সাতচল্লিশ কাটে না, সাত সাতা উনপঞ্চাশ, উনপঞ্চাশ কাটে সাত দিয়ে, আমরা কাটলাম। এখন থাকলো হলো একচল্লিশ, তেতাল্লিশ আর হচ্ছে সাতচল্লিশ, মানে তিনটি, তিনটি। আচ্ছা, তারপরে পরের লাইনে দুই দিয়ে কাটবো শুরুতেই, তাহলে বাহান্ন কাটে, চুয়ান্ন কাটে, ছাপ্পান্ন, আটান্ন, ষাট। তারপরে কাটবো তিন দিয়ে, তিন দিয়ে পাঁচ আর একে ছয়, তিন দিয়ে কাটে, পাঁচ তিন আট কাটে না, কাটে না। আচ্ছা, সাত পাঁচ বারো তিন দিয়ে কাটে, আর হচ্ছে নয় পাঁচ চোদ্দো কাটে না। তারপরে এখন তিনের পর পাঁচ দিয়ে দেখবো, পাঁচ দিয়ে পাঁচ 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 এগারো পঞ্চান্ন কাটে, তারপরে পাঁচ তিন আট কাটে না, আর হচ্ছে পাঁচ দিয়ে কাটে না। তাহলে আমরা পেলাম কত? আমরা তিপ্পান্ন পেলাম, আর হচ্ছে যে কত সাতান্ন, উনষাট পেলাম, তাহলে দুইটি পেলাম, দুইটি। আচ্ছা, তারপরেরটা আবার দুই দিয়ে কাটবো, বাষট্টি, চৌষট্টি, ছেষট্টি, আটষট্টি, সত্তর। তারপরে হচ্ছে তিন দিয়ে কাটবো, তিন দিয়ে ছয় একে সাত কাটে না, এটা কাটে, আচ্ছা তারপরে হলো কাটে না, তিন দিয়ে সাত ছয় তেরো কাটে না, তিন দিয়ে কাটে। আচ্ছা তারপরে হলো আমরা পাঁচ দিয়ে কাটবো, পাঁচ দিয়ে কাটলে পঁয়ষট্টি কাটে। আচ্ছা তারপরে পাঁচ দিয়ে পঁয়ষট্টি আর কাটে না। তারপরে কাটবো সাত দিয়ে, সাত দিয়ে ছয় একে হচ্ছে সাত, একষট্টি কাটে না, সাতষট্টি কাটে না। তাহলে আমরা পেলাম কটা? একটা আর একটা, দুইটা, দুইটা পেলাম, দুইটি। আচ্ছা তিনের যাই, বাহাত্তর, চুয়াত্তর, ছিয়াত্তর, আটাত্তর, আশি। আচ্ছা তারপরে কাটবো তিন দিয়ে, তিন দিয়ে যদি কাটি আমরা তাহলে সাত আর একে আট কাটে না, সাত তিন দশ কাটে না, সাত সাত পাঁচ বারো কাটে, তারপরে হচ্ছে সাত তিন দিয়ে কাটে না, নয় সাত ষোলো কাটে না। এখন তিনের পর পাঁচ দিয়ে, আচ্ছা পাঁচ দিয়ে পাঁচ দিয়ে পাঁচ দিয়ে পাঁচ দিয়ে কাটে না, সাত দিয়ে, আচ্ছা কাটে না, সাত দিয়ে। তারপরে হচ্ছে সাত তিন সাত তিন তেষট্টি কাটে না, সাত এক সাতাত্তর কাটে। আচ্ছা তারপরে কাটে না, তাহলে কত হলো এখানে একটা একটা দুটা তিনটা, তিনটা পেলাম আমরা, তিনটি। আচ্ছা তারপর কাটি বিরাশি, চুরাশি, ছিয়াশি, অষ্টাশি, নব্বই। তারপরে কাটি আমরা হচ্ছে তিন দিয়ে আট আর একে নয় কাটে, আট তিন এগারো কাটে না, কাটে না, আট সাত পনেরো কাটে, তারপরে হচ্ছে আটে আটে ষোলো সতেরো কাটে না। আচ্ছা তিনের পর এবার পাঁচ দিয়ে দেখি, পাঁচ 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 পাঁচে পঁচাশি কাটে, আর কাটে না। তারপর হচ্ছে সাত, সাত দিয়ে কাটলে সাত বারং চুরাশি কাটে না, সাত একে সাত কাটে না, সাত একে এক উনিশ কাটে না। তাহলে পালাম আমরা কটা? একটা আর এখানে একটা, দুটা, দুইটি পেলাম। আচ্ছা তারপর আবার দুই দিয়ে কাটো, দুই ছয়, তারপর আট, তারপর হচ্ছে দশ। তারপরে কাটবো তিন দিয়ে, নয় আর একে দশ, আচ্ছা তিন এক তিন তিরিকে নয় কাটে না, সাত তেরো আচ্ছা কাটে না, তারপর হচ্ছে তিন, এটা কাটে তিন দিয়ে, তিন তিরিকে নয়, তিন একে তিন কাটে, তারপরে কাটে না, নয় সাত ষোলো, তিন দিয়ে কাটে না, আর তিন দিয়ে এটা নিরানব্বই কাটে। আচ্ছা তারপর তিনের পর পাঁচ দিয়ে, আচ্ছা পাঁচ দিয়ে কাটে না, পাঁচ পঁচানব্বই কাটে, পাঁচ কাটে না, তারপর হচ্ছে সাত দিয়ে, সাত তেরো একানব্বই কাটে, তারপর হচ্ছে সাতানব্বই কাটে না, তার মানে এক, একটি।
একটি। এখন যদি আমরা দেখি যে চার আট দশ বারো তিন পনেরো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ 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 আর তিন হচ্ছে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ, পঁচিশটি। তার অর্থ হলো দেখো এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি, এগারো থেকে বিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হলো চারটি, তারপরে একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হলো দুইটি, তারপরে একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, একচল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি, তারপরে একান্ন থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, তারপরে একষট্টি থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি, তারপরে একাত্তর থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা তিনটি, একাশি থেকে নব্বই পর্যন্ত মৌলিক সংখ্যা দুইটি এবং একানব্বই থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা একটি, মোট হলো পঁচিশটি। তার মানে যদি এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে উত্তর হলো কত? পঁচিশটি। আবার যত এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি যদি বলে, এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে লক্ষ্য করবো আমরা চার চার আট দুই দশ, দশ আর দুই হচ্ছে বারো, আর বারো তিনে পনেরো, তাহলে পনেরো। এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা পনেরোটি। আবার দেখো একান্ন থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা হবে তোমার দুই চার তিন সাত আট নয় দশ, দশটি। একান্ন থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা হলো দশটি, দশ আর পনেরো মোট হলো পঁচিশটি। শিক্ষার্থী বন্ধু, এইভাবে এই ছক অনুযায়ী যদি মৌলিক সংখ্যা তোমরা একবার জেনে নিতে পারো, তাহলে কিন্তু খুব সহজেই পরীক্ষার হলে মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করতে।